এই দেখো ওর বাবা বাড়িতে লেট করে ঢুকেছে। আর এখানে হচ্ছে এই যে নিকু আর এই যে নিকুর বাবা। হ্যাঁ নিকুর বাবা তো?
Yes, yes,
চোখে দেখতে পাচ্ছ ঠিকঠাক?
Yeah, 100%।
তো নিকু চোখ বন্ধ কর। এই চোখ বন্ধ থাকলো।
আমার মেয়ের বার্থডে।
এই যে নিকুর গিফট। নিকু কিন্তু এই দেখো চোখ গামছা দিয়ে বাঁধা। চোখ খোল, খোল, হাতটা দেখা উঁচু করে। কেমন হয়েছে, পছন্দ?
হ্যাঁ।
তোর বাবা নিয়ে এসেছে। কেমন লাগছে?
সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ, এটা খাওয়াও।
শুভ বুদ্ধি হোক, ভালোভাবে পড়াশোনা করো,
আর মানুষকে মানুষের মতো ভালোবাসো।
হও এবং ভালোবাসো। দা
মানুষকে ভালোবাসাটাই সব থেকে বড় ব্যাপার। কাউকে ঠকিয়ে না, সত্যি করে মন থেকে ভালোবাসতে হবে।
হুম, আর না না, মাকে দাও, মাকে দাও, মাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
জিজ্ঞেস করলাম।
Happy new year Alpana.
Same to you.
Thank you, thank you very much.
এই দেখো ঘুম থেকে সব উঠে গিয়ে দেখো উইশ করছে। ওরে বাবা, এই ওঠ, চলো রান্নাঘরে কাজ করবো, চলো।
আজকে নতুন বছরের প্রথম দিন, সবাই ভালো ভালো থেকো। আমার মেয়ের আজকে বার্থডে, সবাই একটু আশীর্বাদ করে দুহাত ভরে, যাতে ও ভালো থাকে, ভালো করে পড়াশোনা করতে পারে আর অনেক বড়
একটা মানুষ হতে হয়। এরা চলে এসেছে হ্যাপি বার্থডে জানানোর জন্য।
খালি হাতে হ্যাপি বার্থডে করলে হবে? দিবি তো কিছু।
এক চোখ দেখাচ্ছিস? ও না, কম্বলের মধ্যে রয়েছে চোখটা। ঠিক আছে, ওটো ওটো। এই যে সব ঘুম থেকে উঠে গেছে। হুলো সোয়েটার পর। তো সকালবেলা আমি রান্নাঘরে চলে এসেছি, এখনো জানলা খোলা হয়নি। এবার আমি রান্নাবান্নাগুলো পটাপট সেরে নেবো। এখানে আমি 5 রকম ভাজার জন্য সবজি কেটে নিয়েছি। কুমড়ো ভাজাটা বসিয়ে দিয়েছি। ভাজাটা বসিয়ে এখানে আমি ময়দাটা মেখে নিয়েছি। আমার ছোলার ডালটাও সেদ্ধ হয়ে গেছে। আমি ভাজা বসিয়ে দিয়েছি বেগুন। এবার সব ভাজাগুলো আমি এক এক করে করে নেবো। দেখো গোপালে ডাল বসিয়ে দিয়েছি, আর এপাশে বসিয়ে দিয়েছি পোলাও।
এবার আমি মাছের মাথাটা ভাজা বসিয়ে দিয়েছি। আমি দেখো অনেক শর্টকাটার করছি, তার কারণ আমার একটু সময় কম। এই দেখো আমি এখানে কাতলা মাছটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি, বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। দেখো মাছ ভাজা হয়ে গেল। এখানে এক পিস মাছ ওকে ভাজা দিতে হবে, তো তার জন্য এটা একটু কড়া করে ভেজে নেবো। এই দেখো আমার দই কাতলাটা একদম রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এখানে বসিয়ে দিয়েছি চা। দেখিয়ে দিয়ে দেখো সব রান্নাবান্নাগুলো আমার একদম কমপ্লিট। আর এখানে কেক নিয়ে আসাও হয়ে গেছে। এই হচ্ছে কেক। বাজে প্রায় 9টা, আর এখানে রাজু বর্মনের চান হয়ে গেছে। দেখো রান্নাবান্না কমপ্লিট। আমাকে দেখাস না, আমার অবস্থা একদম ভালো নেই। এই যে এবার একটু লুচিটা ভাজবো, ভাজলেই ছেলে মেয়েগুলোকে খেতে দিয়ে আমি দৌড়তে দৌড়তে বেরোবো, বুঝতে পারলে? দেখো লুচির জন্য আমি তেল রেডি করে নিয়েছি, লুচি ভাজা হচ্ছে। এই লুচি ভাজাটা হলে ওদেরকে খেতে দেবো। দেখো লুচি ভাজা আমার একদম কমপ্লিট। ছোলার ডাল লুচি। এই দেখো বার্থডে গার্ল খেতে বসে গেছে। নিকু কিছু বল।
এখন মা লুচি আর ছোলার ডাল বানিয়ে দিয়েছে, এখন সেটা খাচ্ছি আমি।
সব কাজকর্ম করে বেরিয়ে গেছি, একটু হাই করে দাও রাস্তায় বেরিয়ে।
হাই।
তো ভীষণ ঠান্ডা, আমায় দেখে বুঝতেই পারছো। জানো আমরা কোথায় যাই, তো আজকে সেখানেই যাচ্ছি। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। সমস্ত বললে হবে না, আমাকে ফোন কিনে দিতে হবে। তো এত ঠান্ডা রাস্তায় দেখো লোকজন অনেক কম। দেখো বন্ধুরা আমি সেন্টার থেকে চলে এসেছি, আর সেন্টার আজকে তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তার কারণ আমার ফোনে চার্জ শেষ হয়ে গিয়েছিলো। আর এইখানে দেখো গুবলু বসে আছে খাবে। আর এখানে দেখো কি কি বানিয়েছি, তোমাদের তো দেখালে আমি যতটা রান্না করেছি। আর এখানে তো ওটা সম্পূর্ণ নিরামিষ। আর এই যে গুবলুকে খেতে দিয়েছে, এবার আমরা খাবো। দেখো গোপালকে খেতে দিয়েছি, আর আমরা পাঁপড় ভাজতে ভুলে গেছি আমি। এই যে বাবু এখন পাঁপড় ভাজছে। ও বাবু তেল গরম হলে দেবে, হ্যাঁ। এই যে আমার বাবু পাঁপড় ভাজছে, আমি চান করতে যাবো, আজকে অনেক লেট হয়ে গেল। তা বেশি বাজে না, 1:30 বাজে তো। ঠিক আছে তুমি নাও, আমি ইয়ে করি। হ্যাঁ এই যে পাঁপড় রেখে গেছি, এই যে ভেজে তুলবে, তার মধ্যে আমার চান হয়ে যাবে। তো এই দেখো এখানে এই যে এক গামলা পাঁপড় ভাজা হয়ে গেছে, এখানে আছে ভাত একদম গরম গরম, এখানে আছে মাছ ভাজা, এখানে আছে দই কাতলা, আর এখানে আছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, 5 রকমের ভাজা, চাটনি। পোলাওটা গরম বসিয়েছিলাম, তো এবার গরম হয়ে গেছে, আমি এবার এটা বার করে নিলাম। বাবু গরম আছে। আছে পায়েস। এই দেখো আমার নিকু খেতে বসে গেছে, আর এই দেখো কি সুন্দর করে বসেছে খেতে।
এই হচ্ছে আজকের মেনু। দেখতে দেখতে কত বছর বয়স হয়ে গেল?
10,
এই 9 কমপ্লিট হলো, 9 বছর।
9 বছর।
এই দেখো নিকু খেতে বসে গেছে, আর ওকে দেখো সাজিয়ে দেওয়া হয়েছে।
বাবার ঘরে চলে যাবে, বাবার ঘরে চলে যাবে।
ও সকালে ব্রেকফাস্ট থেকে ও কোনটা ব্রেকফাস্ট করে, তো সব টোটাল ওকে ওর বাবা এভাবে সাজিয়ে আমাকে দিতে বললো, তো আমি এভাবেই ওকে সাজিয়ে খেতে বসালাম। আর তোমরা কাল রাত 12টার সময় দেখেছো যে ওকে কি গিফট দিয়েছে ওর বাবা। গিফটটা বড় কথা না, সব থেকে বড় কথা হচ্ছে ও একটা ভালো বাবার মেয়ে, তাই তো?
আমার এখানে এখানে বসে
এই যে হচ্ছে মেনু, চলো দেখো। এবার এইভাবেই সাজিয়ে দিলাম। আর এই যে কেক, বেশি কিছু করতে পারলাম না। দেখো এখানে সব খাওয়া দাওয়া নিয়ে বসে গেছে, শুধু খাবারে খাবার। তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, অনেক গল্প। আর আজকে সারাটা দিন কী করছি খুঁটিনাটি শেয়ার করবো। আর বাবু একটু তাকাও, বাবু খালি গায়ে খেতে বসে গেছে, কাজ করছে তো, পাঁপড় ভাজলো, একটু হেল্প করছে, যেহেতু আমি সেন্টারে গিয়েছিলাম সকাল রান্না করে। আর এই দেখো আমার মেয়ে খাচ্ছে, ওই যে ছেলে বসেছে, ওখানে আমার বুলো বাবা বসেছে।
ফুলো মুখটা দেখাও।
একটু দেখা বাবা, কথা বল, কেমন আছে? ভালো আছে? ঠিক আছে, নাও খেয়ে।
হবে।
এক সাইজ বড় নিতে হবে, কেন এই বছর সমান সমান হলে তো হবে না, এই তো দুদিনের জন্য গো। বলো।
আমার সোয়েটার কিনে না।
হ্যাঁ, ছবিটা তুলে রেখে দাও, পরে বড় হয়ে বলবো আমরা কিছু দিই না।
বাবা আমি কিন্তু এটা ইউটিউবে ছাড়বো। ঠিক আছে চলো।
কি নিবি বলছিস পিঠে?
আমি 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 যাবো দে না।
আচ্ছা
এই এখন আজকে বার্থডে গাল আছে, এর কথা শুনতে হবে।
এই সাইকেলে নিয়ে কিনতে হবে,
চাবি আমি মনে করালাম, মনে আইফোন 13 প্রো ম্যাক্স আজ মেরা happy birthday to you, আজ মেরা happy birthday to you, আজ মেরা মিকি মাউস চলে গেল। হ্যাঁ, এরা আবার চিতে মেলা করছে।
ঠান্ডায় রাস্তায় কোনো কিছু নেই। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আর সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। 24 সাল খুব ভালো কাটাও, সবাই খুব ভালো থেকো। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।